নৈহাটির এক যুবককে অপহরণ করে খুন করলো দুষ্কৃতীরা।
ওখানে যায়।
উনি হাওড়ায় বেসরকারি এক কারখানায় চাকরি করতেন, সেখানকার ক্যাশিয়ার ছিলেন। রোজকার মতো সেদিনও টাকা জমা দিতে উনি বেরোলেন, এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
তারপর টাকা মালিকের টাকা টাকা দিয়েছিল, সেই টাকা
তখনই দুষ্কৃতীরা অপহরণ করলো, করে খুন করে রেখে গেল।
মালিক কত টাকা দিয়েছে?
ওরাই দিয়েছে, মালিকের দিয়ে, মালিকের ওখান দিয়ে নিয়ে আসে, সেই টাকা জমা দিতে গেছে।
তারপর
তারপর সেইখান থেকে ওকে ধরে নিয়ে গেছে।
কারা নিল?
ওই ওই মালিকেরই গুন্ডারা, মালিকেরই গুন্ডারা,
এটা কারা নিল ও কি করে জানবে?
জানবে
তারপর মালিক যোগাযোগ করেছিল?
না।
ফোন করেছিলেন?
না,
ফোন ধরেছিল? কে ফোন ধরেনি?
মালিক মালিকে ধরেনি।
আচ্ছা এখানে শোন, আমি তো ছিলাম ওখানে, হাওড়া থানায় আমি ছিলাম।
হ্যাঁ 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 বলুন বলুন বলুন। এই লোগোটা লোগোতে
তারও সব সিসিটিভি ক্যামেরা সব আছে, ওইখানকার ওসি সব বের করেছে,
যারা নিয়ে গেছে তারা কি ধরা পড়েছে?
না ধরা পড়েনি এখনো।
আপনারা কি চান চাইছেন এদের?
না চাইবো আবার কি, যে গেছে তো গেছেই, এবার যারা এই সমস্ত অপকর্ম করেছে তাদের জন্য শাস্তি হয়, তাদের জন্য ধরা হয়।
আপনার নাম?
তপন মিত্র
কি হন আপনি?
কাকা ছেলে।